আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের সবার পছন্দের এক্সক্লুসিভ ডিজাইনার জিমিচু পাটি শাড়ি কালেকশন নিয়ে। যারা আপনারা জিমিচু পাটি শাড়ি কালেকশন খোঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে, আজকের এই ভিডিওর মধ্যে আমরা সব ডিফারেন্ট এক্সক্লুসিভ ডিজাইনার জিমিচু শাড়ি কালেকশনগুলো দেখাবো এবং অবশ্যই সবাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পিওরের জিমিচু পাটি শাড়ি কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে এবং আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন।
সাইড সাইড করো, তারপর এক এক করে খুলে দেখাও। প্রাইসটা বলে দিও। হ্যাঁ, সমস্যা নেই। ঠিক আছে, সমস্যা নেই, তাও চলো।
এটা দেখেন, এটার কালারটা হচ্ছে একটু লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট, মাশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা, কারচুপির কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ। এটার ফ্যাব্রিক হচ্ছে মসলিন ফ্যাব্রিকের, মসলিন ফ্যাব্রিকের। এগুলোর প্রত্যেকটা Jimmy Choo viral Jimmy Choo party sari কালেকশনগুলো আমরা আজকে স্পেশাল অফারে দিচ্ছি। এটা অরেঞ্জ, লাইট অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন ডিজাইন, এগুলো সব হাতের কাজ, এগুলো সব কাজদানা দিয়ে কাজ করা। দেখেন এখানে কুন্দন দিয়ে কাজ করা আছে, কাজদানা এবং পাইপ স্টোনের কাজ করা থাকবে। অনেক চমৎকার, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, জিমিচু ভাইরাল পার্টি শাড়িগুলা। এবং এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, কুসুম ইয়েলো টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অনেক সুন্দর, কাজদানা দিয়ে কাজ করা থাকবে, জাস্ট অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, এটা এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, মাশাআল্লাহ। দেখেন সেই না কালারটা। এটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে সম্পূর্ণ কাজদানার কাজ করা, প্রত্যেকটা ফ্যাশনেবল জিমিচু শাড়ি। এই শাড়িগুলো আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা পাবেন। এটা দেখেন অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্ট, এটা হচ্ছে একটু ডিফারেন্ট সিল্ক মসলিন টাইপের ফ্যাব্রিক। এটা প্রত্যেকটা শাড়ির মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ, এখানে মিররের কাজ করা থাকবে। এটার মধ্যে দেখেন এখানে মিররের কাজ এবং এখানে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু শাড়ি, মাশাআল্লাহ। দেখেন এটার কালারটা অনেক সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ইয়েলো, এটা একটু গোল্ডেন টাইপের একটা কালার, এখানে ব্ল্যাক পাইপ স্টোনের কাজ করা থাকবে, কাজদানা দিয়ে কাজ করা থাকবে এটার মধ্যে, মাশাআল্লাহ। সেই দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ। এটার সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার থাকবে, একটু পিচ পিঙ্ক টাইপের কালার, এটা সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, সেম ম্যাটেরিয়ালের কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, ফুল বডিটার মধ্যে সেম ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে। যার যে শাড়িটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন একবার। এটার কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, লাইট পেস্ট, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটু পিঙ্ক টাইপের একটা কালার, গোল্ডেন পাইপস্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে। ওয়াও, সেই সেই একটা কালার দেখেন, সম্পূর্ণ মসলিন ফ্যাব্রিকের এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা মসলিন ফ্যাব্রিকের। এটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটা কালার, এটা এটার কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখেন ডিজাইনটা এবং কাজগুলো দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ দানা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করে এগুলো।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, কাজ দানা দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা পেস্ট কালার, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।